এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু মামপটের কালেকশন। এটা হলো আপনার হলো পেপসি, পুরান পেপসি বড়, এটা দাম হলো পঞ্চান্ন টাকা। এটা হলো তার ছোটো সাইজ, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা হচ্ছে পাইপ বোতল বড় এসএস, এটার দাম হলো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে পাইপ বোতল ছোট, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে পাইপ বোতল পিপি বড়, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার হলো পেপসি ছোট, এটার দাম হলো পঞ্চান্ন টাকা। এটা হলো পেপসি বড়, এটার দাম হলো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে পেপসি মিডিয়াম এসএস, এটার দাম হলো আপনার হলো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে চারকোনা বোতল, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা হচ্ছে চ্যাপ্টা বোতল, এটা হলো ছোটো সাইজ, এটার দাম হলো পাঁচচল্লিশ টাকা। এটা হলো চ্যাপ্টা বড়, এটার দাম হলো আপনার হলো পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে স্মার্ট, এটার দাম স্মার্ট বোতল, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা হলো আপনার হলো পেপসি পাইপ ছোটো, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা হলো পেপসি বোতল, এটার দাম মাত্র আপনার হলো চল্লিশ টাকা। এটা হলো রিং বোতল, এটার দাম পঁয়ষট্টি টাকা। আর আমাদের কাছে আপনার পেপসি একবারে পানি কালার একটি মাল আছে, এটার দাম হলো মাত্র পঞ্চান্ন টাকা।